সেই সিনেমা ভাই, অসাধারণ ভাই। ভাই আপনি শুরু থেকে বইবেন, উঠতে পারবেন না, এত সুন্দর সিনেমা।
অসাধারণ, বাংলা সিনেমার ইতিহাস গড়বে এই সিনেমা।
অসাধারণ ছবি, মারাত্মক, কারণ অনেক অস্থির। শাকিব খানের বিভিন্ন অ্যাকশন মুভিটা আমার থেকে অনেক জোস লাগে। আপনারা যারা যারা দেখেন অবশ্যই এই মুভিটা অবশ্যই দেখবেন। ফাটাফাটি একদম ভালো লাগছে। হ্যাঁ, শাকিব খানের
সেই সিনেমা ভাই, অসাধারণ ভাই। ভাই আপনি শুরু থেকে বইবেন, উঠতে পারবেন না, এত সুন্দর সিনেমা।
খাইছে, ঠিক আছে, এটা ভাই একবার ফাটাইয়া দিব ভাই,
পুরো আগুন ভাই, পুরো আগুন।
নিশো সিয়াম কেউ ছিল?
হ্যাঁ ভাই, নিশো সিয়াম ছিল। অসাধারণ লুক ছিল সিয়াম ভাইয়ের, আর নিশো তো
এখানে সিয়াম শাকিব খানের অনবদ্য অভিনয় করছে, আর সিয়াম আফরান নিশো তিনজনে ফাটিয়ে দিছে। আর সিনেমার মানে প্রতি 10 মিনিট পর পর টুইস্ট, এত টুইস্ট কোনো বাংলা সিনেমার মধ্যে এখন পর্যন্ত আমরা দেখি নাই। খুবই সুন্দর, নাইস একটা মুভি করছে, মানে সাকিবের জীবনের সর্বশ্রেষ্ঠ ছবি বলা হবে।
কেমন ছিল? Super super super. কার কার অভিনয় ভালো লাগে না কেন?
বাংলা ইন্ডাস্ট্রির মুভি যেই পরিমাণে মানে ইমপ্রুভ হচ্ছে, একটা সময় বলিউডের দেখা যাবে যে বলিউড বা তামিল মুভি যেগুলো হয় এগুলোকে ছাড়িয়ে যাবে, আমি মনে করি, I believe.
ভাই কেমন ছিল?
ভালো ভাই, ভালো। সুপার সুপার ভাই, অস্থির অস্থির।
অস্থির, জোস ভাই, জোস। কে অভিনয় করছে?
সিয়াম আছে, আফরান নিশো আছে।
পুরো অস্থির ছবি, অস্থির ছবি ভাই।
ভালো না। এইখানে এই মুভিটা জাস্ট অ্যামেজিং, এত সুন্দর। আমি কখনো বিলিভ করতে পারি নাই যে দুইটা টুইস্ট।
তাণ্ডব কি টেক্কা দিতে পারবে কিনা? বরবাদ টেক্কা দিতে পারবে কিনা?
অবশ্যই বরবাদ টেক্কা দিতে পারবে, এই কারণে এইখানে এই মুভিটাতে দুইটা টুইস্ট আছে, যে মুভিটা দেখবে সেই বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না।
আপনি বরবাদ এবং তাণ্ডব দুইটার ভিতরে 10-এ কোনটাকে কত দিবেন?
আমি বরবাদে দিব 8 এবং তাণ্ডবে দিব আমি 10-এ 10, মানে 10-এ 10 দিব।
বরবাদের চাইতে তাণ্ডব আরো ভালো।
হ্যাঁ, আরো ভালো।
আপনি দেখেছেন সিনেমা, দর্শকদের কি বলবেন?
দর্শকে এটাই বলবো, সিনেমা হলে এসে সিনেমাটা উপভোগ করতে, কারণ প্রথম পার্টটা হয়তো ভালো লাগতে নাও পারে, কিন্তু সেকেন্ড পার্টে যে টুইস্টগুলা, এগুলো দর্শককে মুগ্ধ করবে। আসলে এরকম মুভি আমি মনে করি না যে বাংলা ইন্ডাস্ট্রি এত দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রি।
পরিচালক রায়হান রাফি, তাকে কি বলতে চান সিনেমা দেখার পর?
রায়হান রাফি, রায়হান রাফি তো দুর্দান্ত কাজ করতেছে একের পর এক, তুফানের পর তাণ্ডব। আমি মনে করি এটা খুবই ভালো মুভি একটা আসলে। Thank.
আপনাকে প্রত্যেকটা, আপনি মনে হয় শাকিব খানের ফ্যান, আপনাকে সময় দেখি ফার্স্ট ফার্স্ট দেখেছি, আর বরবাদের সময় দেখছি, তুফানের সময় দেখছি আপনাকে, আজকে আবার তাণ্ডবেও দেখলাম। আপনি কি সবসময় শাকিব খানের মুভি দেখেন?
হ্যাঁ, আমি শাকিব খানের মুভি হইলেই আমি সকালবেলা উঠেই চলে আসছি ফার্স্ট শো দেখার জন্য।
আপনার আর কোন বান্ধবী থাকে না আপনার সাথে? কই
ফ্রেন্ড থাকে, আসলে দেখা যায় যে ওদেরকে দেখা গেলে যে আমার শো মিস হয়ে যাবে, এই জন্য আমি সকালবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে আমি প্রথম শো দেখতে চলে আসছি।
আচ্ছা, এই তাণ্ডব বরবাদকে ছাড়াতে পারবে কিনা?
অবশ্যই পারবে, ডেফিনেটলি। এটা খুবই,
নিশু অভিনয় করেছে, নিশুর অভিনয় কেমন ছিল?
জি, নিশু, সিয়াম এদের অভিনয়টা খুবই ভালো ছিল। এটা একটা পুরোটা একটা সারপ্রাইজ ছিল, এটা কখনো আমি ডিজার্ভই করিনি, এটা ডিজার্ভের বাহিরে ছিল আর কি।
অনেকেই বলছে যারা নিশুর ফ্যান তারা যাতে এই সিনেমাটা না দেখে, তাদের একদম অনেক অবস্থা খারাপ হয়ে যাবে। এই বিষয় কি আছে কিনা সিনেমার মধ্যে এমন কোনো সিন?
না না, সিনেমার মধ্যে এরকম কিছু নাই, তবে ভালো লেগেছে আর কি।
আর নায়িকার অভিনয় কেমন ছিল?
নায়িকা জয়া আহসান খুবই ভালো অভিনয় করেছে, আমি ভালোই বলবো।
শাকিব খানের নায়িকা কি একটা না দুইটা?
এখানে সাবিলা নূর আছে আর জয়া আহসান আছে।
দুইটাই শাকিব খানের নায়িকা।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশি নায়িকা হিসাবে তারা যে অভিনয় করেছে, অভিনয় কেমন ছিল?
না, সাবিলা নূর খুব ভালো অভিনয় করেছে আমি মনে করি।
এই যে আমরা দেখেছিলাম বরবাদের বাইরের নায়িকা, তো এবার দেখছি বাংলাদেশি নায়িকা, সেক্ষেত্রে
জয়া, হ্যাঁ, না না, বাংলাদেশের নায়িকারাও খুব ভালো পারফরমেন্স করেছে।
তো আপনি নেক্সটে কি বলতে চান যে আসলে বাংলাদেশের নায়িকা নিয়ে ছবি করা উচিত কিনা?
হ্যাঁ, উচিত, আমি মনে করি উচিত। ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাবে এবং বাংলা।